নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। শিবরাত্রির আবহে একটা দুর্দান্ত ভিডিও নিয়ে এই মুহূর্তে আপনাদের চিরপরিচিত ইস্টবেঙ্গল অন্তপ্রাণ পার্থ এবং তার চ্যানেল sport pencil আপনাদের আদরের নয়নমণি একটা নতুন ভিডিও নিয়ে এলো। এই ভিডিওটাকে দুটো ভাগে ভাগ করেছি বন্ধু। আমি প্রথমে কিন্তু একটা কথা বলবো, আসুন আমরা সবাই মিলে কমেন্ট সেকশনে ইস্টবেঙ্গল ক্লাবের নামে জয়ধ্বনি করি। অনেকেই এই মুহূর্তে ইস্টবেঙ্গল ক্লাবের নামে জয়ধ্বনি করতে ঠিকঠাক প্রস্তুত না। দেখুন বন্ধু, ইস্টবেঙ্গল ক্লাব একটা আবহমান ফল্গু ধারার মতো আছে, ছিল এবং থাকবে। জয় পরাজয় ব্যর্থতা সবকিছু নিয়ে লাল হলুদ স্পর্ধার ইতিহাস নতুন করে আজকে আমরা রচনা করব কমেন্ট সেকশনে জয় ইস্টবেঙ্গল কথাটার মাধ্যমে। আর এই অধমের আরেকটা নিবেদন আপনাদের কাছে থাকবে যে ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে যদি একটু ছুঁয়ে দেন বন্ধু, অসংখ্য ইস্টবেঙ্গল সমর্থক sport pencil চ্যানেলের ডাকে সাড়া দিয়েছেন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, সঙ্গে থেকেছেন, পাশে থেকেছেন। আমি জানি এই মুহূর্তে আপনি ভিডিওটা শুনছেন, আপনিও তো একজন লাল হলুদ অন্তপ্রাণ। আসুন বন্ধু, ইস্টবেঙ্গল সমর্থক একজন ইস্টবেঙ্গল সমর্থককে সাহায্যের হাত বাড়াবে, তার পাশে থাকবে, এটাই তো প্রত্যাশিত। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটাকে দুটো ভাগে ভাগ করেছি। এমন একজন বিদেশি ফুটবলার সম্পর্কে নতুন কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব, যে তথ্য এর আগে আপনারা পাননি। রীতিমতো রোমাঞ্চিত হবেন, বিতর্ক সৃষ্টি হবে। তার আগে একটা কথা বন্ধু আজকে বলতেই হচ্ছে, আগামী রবিবার ডার্বিকে নিয়ে প্রথম থেকে ডার্বি কি নির্দিষ্ট দিনে হবে তার মীমাংসা হয়ে গিয়েছে, নির্দিষ্ট সময় হবে তারও মীমাংসা হয়ে গিয়েছে। তারপরেও কিন্তু ডার্বি কোনোভাবে বিতর্কহীন হয়ে থাকতে পারল না। তার কারণ, নজিরবিহীনভাবে একটা খেলায় এক দলের সমর্থকের টিকিটের মূল্য এবং আরেকটা দলের সমর্থকের টিকিটের মূল্যে যে বৈষম্য, যে ফারাকটা তৈরি হয়েছে, গোটা ফুটবল বিশ্বের দিকে তাকালে পরে এরকম নজিরবিহীন ঘটনা এর আগে কখনো ঘটেনি। এই ম্যাচটার আয়োজক ইস্টবেঙ্গল। ইস্টবেঙ্গল সমর্থকরা যে মূল্যে টিকিট কাটবেন তার থেকে অনেক বেশি পরিমাণ মূল্য দিতে হবে মোহনবাগান সমর্থকদের এই ম্যাচটা দেখার জন্য। আমি জানি না বন্ধু, যেটুকু আমি আমার মতন করে জানি যে গোটা ফুটবল বিশ্বে বা আমাদের ভারতীয় ফুটবলে এ ধরনের ঘটনা এখনো পর্যন্ত ঘটেনি। ইতিমধ্যে ইস্টবেঙ্গল শীর্ষকর্তা দেবব্রত সরকার তার জন্য ক্ষমা স্বীকার করেছেন এবং একই সঙ্গে তিনি জানিয়েছেন যে বিষয়টা তারা নিয়ন্ত্রণ করছেন না, করছে ইনভেস্টর সংস্থা। এই কথাটা কেন বললাম বন্ধু, তার একটা পেছনে কারণ আছে। কিছুদিন আগেই বয়স হারানোর অভিযোগে ইস্টবেঙ্গল যুব দলটা সাসপেন্ড হয়ে গেছে। তার মধ্যে গোদের ওপর বিস্ফোরার মতো এরকম একটা মোহনবাগান ক্লাব ম্যাচটাকে বয়কট করেছে। কে বা কারা, পরিকল্পিতভাবে হোক, অপরিকল্পিতভাবে হোক, সচেতনভাবে হোক বা অচেতনভাবে হোক, কেন লাল হলুদের মুখ এভাবে পোড়াচ্ছে? ঐতিহ্যবাহী ইস্টবেঙ্গল ক্লাবকে কালিমা লিপ্ত করার চেষ্টা যে বা যারা করছে, তাদের বিরুদ্ধে আমাদের কিন্তু সোচ্চার হয়ে অতি অবশ্যই উঠতে হবে। এগুলো বোধহয় ঠিকঠাক নয় লাল হলুদের সঙ্গে। চলে আসো ভিডিওর একদম মূল প্রসঙ্গে, যেখানে আমরা এমন একজন বিদেশি সম্পর্কে কথা বলবো যিনি কোনো একটা সময় ইস্টবেঙ্গল ক্লাব ফুল ফুটিয়েছেন। কম বয়সের সেই ফুটবলার do ডং huin, আশা করি নামটা জানেন। ফ্রিকিকের জাদুতে তিনি মোহনবাগানের জাল কাঁপিয়ে দিয়েছেন, নাস্তানাবুদ করেছেন গোলরক্ষক, অভিজ্ঞ গোলরক্ষক সিলটন পালকে। যখন কোচ কার্লোস কুয়াদ্রাত মরশুমের শুরুতে কোচের দায়িত্ব পান, সেই সময় কিন্তু বন্ধু বাস্তবিকভাবে এই ফুটবলারটির সাথে একটা যোগাযোগের চেষ্টা ইস্টবেঙ্গল ক্লাব করেছিল, তাতে কোচও কিন্তু আগ্রহ প্রকাশ করেছিল। শেষ পর্যন্ত তিনি কোরিয়ান লিগে খেলছিলেন, সেই কোরিয়ান লিগের থেকে ছাড়পত্র পাওয়া যায়নি বলেই শেষ পর্যন্ত আমরা ডোডং হিউনকে আরো একবার লাল হলুদ জার্সি গায়ে খেলতে দেখিনি। তারপরে সময় অনেকটা গড়িয়ে গেছে। এই মুহূর্তে ইস্টবেঙ্গল ক্লাব প্রকৃতার্থে একটা স্ট্রাইকারের যে অভাব ফিল করছে, কোন একজন ফেলিসিও ব্রাউনকে আনা হয়েছে, তাকে যে খুব তাড়াতাড়ি বিদায় জানাতে হবে সেটা আমিও জানি, আপনি জানেন। এর মধ্যে এফসি কাপের মতো গুরুত্বপূর্ণ প্রতিযোগিতায় ইস্টবেঙ্গল ক্লাব খুব তাড়াতাড়ি করেই মাঠে নামতে চলেছে। সেখানে দেশের সম্মান বহন করবেন লাল হলুদ। লাল হলুদ সেই দল যারা এফসি কাপে প্রত্যেকটা ভারতীয় দলের মধ্যে বেটার পারফরমেন্স করেছেন। বহু বছর পরে ইস্টবেঙ্গল ক্লাবের সামনে আবারও সুযোগ এসেছে ভারতের প্রতিনিধিত্ব করার। ঠিক সেরকম জায়গায় সেই ডোডং হিউনের একটা সন্ধান চলছে। একটা কথা আগে বলি, এর আগেও তার সঙ্গে সন্ধান করা হয়েছিল। ডোডং huin এই মুহূর্তে কিরকম জায়গায় আছে? আজ তিনি 30 বছর তার বয়স হয়ে গিয়েছে। দক্ষিণ কোরিয়ার দ্বিতীয় ডিভিশনের লিগে তিনি খেলছেন। যদিও কিন্তু 2024 মরশুমে তিনি একটা মাত্র ম্যাচে সুযোগ পেয়েছেন, তাও পরিবর্ত ফুটবলার হিসাবে। তিনি কি ফর্মে আছেন এই বিষয়ে আজকের ভিডিওতে বন্ধু আমি সুস্পষ্টভাবে আপনাদের সামনে কোনো ধারণা তুলে ধরতে পারবো না, কিন্তু একসঙ্গে আরেকটা কথাও আমাকে রীতিমতো দায়িত্ব নিয়ে যেটুখানি তার সম্পর্কে রিসার্চ বা গবেষণা করতে পারছি, আপনারাও খুলে দেখে নিতে পারেন। আজকের যুগে সবকিছুই খোলাখুলি রয়েছে যে তিনি এই মুহূর্তে যে ফর্মেই থাকুন, দক্ষিণ কোরিয়ার দ্বিতীয় লিগের স্ট্যান্ডার্ডটা এই ইন্ডিয়ান সুপার লিগের থেকে অনেক বেটার। তিনি কেন সুযোগ পাননি সেগুলো পরের প্রশ্ন। তবে এই ডোডং হিউনকে নিয়ে কিন্তু ইস্টবেঙ্গল আরো একবার উৎসাহী হয়ে গিয়েছেন। ফেলেসিও ব্রাউনকে সরিয়ে আগামী মরশুমে বিশেষ করে এফসি কাপের মতো গুরুত্বপূর্ণ প্রতিযোগিতার কথা মাথায় রেখে এই ডোডং হিউনকে যদি আরো একবার ফিরিয়ে নিয়ে আসা যায়, সেরকম চিন্তা ভাবনা কিন্তু নতুন করে শুরু হয়েছে। এটুকু বলার পর বন্ধু আমাকে একটা কথা বলতে বাধ্য হচ্ছি যে কোনো ফুটবলারের ইস্টবেঙ্গলের সাথে কানেকশনের কথা বলে আপনারা অনেকেই ধরে নেন যে তিনি ইস্টবেঙ্গল ক্লাবেই আসছেন। একটা কথা বলি বন্ধু, আপনারা অনেক অভিজ্ঞ, অনেক কিছু জানেন, দলবদলের বাজারে বহু ফুটবলারের সাথে একটা দলের সম্পর্ক তৈরি হয়। শেষ পর্যন্ত হয়তো একাধিক ফুটবলারের মধ্যে থেকে হাতে গোনা কয়েকটা ফুটবলারই আসে, বাকিগুলো একটা প্রবণতা, একটা ট্রেন্ড, এটাকে মেনে নেবেন। কেউ এরকম ভাবে বলবেন না যে আমি ডোডং হেউনকে ইস্টবেঙ্গল ক্লাবের জার্সি পরিয়েই ছেড়েছি। না বন্ধু, আমি কাউকে জার্সি পরাই না, কাউকে জার্সি খোলাই না। ঘটনার পরম্পরা এবং ধারাভাষ্যটা আপনাদের সামনে আমার সূত্র অনুযায়ী বা আমার সীমাবদ্ধতা অনুযায়ী আপনাদের সামনে আমি তুলে ধরি, সেটা তুলে ধরতে আমি বাধ্য। যদি ডোডং ডেউন আসে, আমি জানি না এই মুহূর্তে তিনি কি ফর্মে আছেন, কিন্তু দক্ষিণ কোরিয়ান দ্বিতীয় ডিভিশনে যে ফুটবলারটা খেলে তার মধ্যে যে স্পার্ক আছে সেটা আশা করি আমি আপনি সবাই মানব। ধন্যবাদ বন্ধু।